দীর্ঘ ৬৫ দিন পর অবশেষে মুক্তির দেখা পেয়েছেন জিম্মি ২৩ নাবিক। স্বস্তি ফিরেছে স্বজনদের মাঝে। তবে আটক অবস্থায় জিম্মিরা কী আচরণ করেছেন তা নিয়ে মুখ খুলছেন না নাবিকরা। অতীতের সেই স্মৃতিকে ভুলে যেতে চান তারা। কি এমন ভয়ঙ্কর কিছু ঘটেছে আটক জাহাজের ভেতর যে স্মৃতি এখনও তাড়া করছে তাদের? ১২ মার্চ ভারত মহাসাগরে জিম্মি ঘটনার পর গোটা জাতির মাঝে উদ্বেগ আর উৎকণ্ঠা দেখা দেয়। তাই বন্দরে নোঙর করার পর অঘোষিত ঈদ উদযাপন করতে দেখা যায় সেখানে। কারণ গেল দুমাস জিম্মি ২৩ পরিবারের স্বজনদের কেটেছে হতাশা আর আতঙ্কের মাঝে। এবারের ঈদের আনন্দও ছিল না পরিবারগুলোতে। তাই তো নাবিকদের বরণ করতে দেখা যায় ভিন্ন ধর্মী আয়োজন। কারো হাতে ছিল লাল সবুজের পতাকা, চোখে মুখে উচ্ছ্বাস। নাবিকদের ফেরার চিত্রটা ছিল এক কথায় চোখে পড়ার মতো। তবে এ সময় অতীতের স্মৃতিচারণ করে নাবিকরা জানান, তারা অতীতকে আর মনে রাখতে চান না। মঙ্গলবার বিকেল ৩:৪৫টার দিকে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল ১-এ এসে পৌঁছায় নাবিকদের বহনকারী জাহাজ mv abdullah. সেখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নাবিকদের নিয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করে। তাদের বরণ করতে উপস্থিত হন স্বজনরাও। পাশাপাশি জাহাজের মালিক পক্ষ KSRM এর ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। এর মধ্য দিয়ে নাবিকদের আত্মীয় স্বজন আর পরিবারের দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। নাবিকরা জানান, বন্দিদশার শুরুর দিকের অভিজ্ঞতা ছিল ভয়াবহ। এ সময় তারা জীবন নিয়ে ফিরতে পারবে কিনা তা নিয়ে সংশয়ে ছিলেন। সবসময় AK-47 সহ অনেক ভারী ভারী অস্ত্র নিয়ে পাহারায় ছিলেন জলদস্যুরা। কৌশলগত কারণে নাবিকরা জলদস্যুদের সহায়তা করতেন। জলদস্যুরা যেমনটা বলতো তেমনটাই শুনতে হতো তাদের। তবে এত তাড়াতাড়ি যে তারা ফিরতে পারবেন এটা কখনো কল্পনাও করেননি। জিম্মি দশা থেকে মুক্ত নাবিকদের দেখা পেতে স্বজনরা বন্দর জেটিতে ভিড় করেন। তাদের কারো হাতে ছিল ফুল, কারো হাতে কেক। এক মাস আগে সোমালিয়ার দস্যুদের হাত থেকে মুক্তি পেলেও এতদিন পর দেশের মাটিতে পা রাখেন তারা। জেটি চত্বরে এসেছিলেন mv abdullah জাহাজের চতুর্থ প্রকৌশলী তানভীর আহমেদের মা জ্যোৎস্না বেগম। আবেগ আপ্লুত কণ্ঠে তিনি বলেন, ঈদের চেয়ে বেশি আনন্দ হচ্ছে। জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার পর ছেলের জন্য দুশ্চিন্তায় ছিলাম। ৩৩ দিন যে কিভাবে কেটেছে তা ব্যাখ্যা করতে পারবো না। এখন ছেলেকে কাছে পেয়ে সব ভুলে গেছি। মাহমুদ সোহেল, কালবেলা।